আসসালামু আলাইকুম। এই গরমে যখন সবার মাথা নষ্ট আর পূর্ণিমা শাড়ি মাথা ঠিক করার জন্য নিয়ে আসছে soft premium quality Pakistani lawn. এগুলো হচ্ছে আপনাদের জন্য সুইস লোনের মধ্যে থাকবে, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। মানে এই গরমের একেবারে স্বস্তির কালেকশনটা আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাও আবার আমরা বিশাল অফারে দিব। কালেকশন প্রচুর চলে আসছে, এই পাশে কালেকশন আছে, প্লাস আমাদের এই সাইডটা জুড়ে কিন্তু এই যে ড্রেসগুলো সবগুলো কিন্তু আপনাদের জন্য এই লোনের কালেকশন থাকবে। আজকে তো বিশাল অফারে দিব আপনাদেরকে এই লোনগুলো। প্রত্যেকটা কালেকশন আজকে অনেক সুন্দর থাকবে। গরমের স্পেশাল কালেকশন নিয়ে আসছি, স্বস্তির কালেকশনগুলো নিয়ে আসছি। প্রত্যেকটাই পাকিস্তানের প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল লোনের মধ্যে থাকবে। প্রত্যেকটাই পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল লোনের মধ্যে থাকবে, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন। এটা হচ্ছে পেস্ট কালার, ব্যাক সাইডটা আমি দেখাই, এটা ফ্রন্ট থাকবে, একেবারে পিওর, একেবারে স্মুথ কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন। ব্যাক সাইড আর হাতাটা কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা রানিং পাবেন। একেবারে 2024-এর খানদানি পাকিস্তানি লোনগুলো নিয়ে আসছে, যেগুলো হচ্ছে জমজম, পাকিস্তানের জমজম সুইচ লোনের কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন কত সুন্দর কালেকশন থাকছে। এটা হচ্ছে মেজেন্টা কালারের দোপাট্টা, আমরা কন্ট্রাস্ট পাচ্ছি, পেস্টের সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টটা পাচ্ছি। আনকমন কালারের মধ্যে আজকে আপনারা সুন্দর সুন্দর লোনগুলো দেখতে পারবেন। এই গরমে যখন সকলের মাথা নষ্ট, তো মাথা ঠান্ডা করার পূর্ণিমা শাড়ি একটা কালেকশন নিয়ে আসছে। মানে একেবারে একটা সফটওয়্যার লোনের কালেকশন করেছে, যেটা হচ্ছে গরমের জন্য একেবারে আরামদায়ক হবে। এগুলো হচ্ছে পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি লোন, ব্র্যান্ডের লোন, যেগুলো হচ্ছে জমজম অরিজিনাল পাকিস্তানি জমজম ব্র্যান্ডের আজকে লোনগুলো নিয়ে আসছে। এখানে কিন্তু ট্রেডমার্কটা দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চুনরি প্রিন্ট করা। এই ড্রেসগুলো এত নাইস আর এত সুন্দর আর এত সফট, গরমের জন্য পারফেক্ট, এই ওয়েদারের জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা পাচ্ছেন। অনেক সুন্দর স্মার্ট দোপাট্টা। আজকে সেরা সেরা 10টা ড্রেস আপনাদেরকে দেখানো হবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে মাথা নষ্ট করে অফারে আমরা দিব আপনাদেরকে। সকলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা খুবই নাইস, অসাধারণ থাকবে দোপাট্টাটা। অনেক সুন্দর করে দোপাট্টাটিতে কাজ করা আছে। এখন আপনাদেরকে অলিভের সাথে দেখাবো পার্পেল এবং গ্রিন কালার কম্বাইনের মধ্যে। এগুলো কিন্তু 100% সাচ্চা প্রিন্ট পাচ্ছেন, স্বচ্ছ প্রিন্টটা পাচ্ছেন। সালোয়ারের কাপড়ও ভালো এবং কামিজের ফেব্রিক্স, এগুলো অরিজিনাল পাকিস্তানি কিন্তু। আপনারা ড্রেসগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, একেবারে সুইস লোনের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য মাথা নষ্ট করে অফারে থাকবে। প্রত্যেকটা ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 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 1000 টাকা করে। 1000 টাকায় বিশাল অফারে আপনারা এই লোনের কালেকশনগুলো পাচ্ছেন। একেবারে সুইস লোন, একেবারে সুইস লোনের কালেকশনগুলো আপনারা 1000 টাকা করে পাবেন। এটা সুন্দর আছে। এই যে দেখুন কতটা নাইস থাকছে এই লোনগুলা।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট প্রিন্ট, নেক লাইনটা কন্ট্রাস্ট আছে এবং দামান পোষণের যে পার্টটা আছে ওইটা কন্ট্রাস্ট থাকবে। অনেক আনকমন লোনের কালেকশন নিয়ে আসছে। এগুলো স্মুথ, তুলার মতো নরম, একেবারে পিওর। এই গরমের জন্য একেবারে পারফেক্ট একটা আপনাদের জন্য ফেব্রিক্স নিয়ে আসছে। জমজম সুইচ কটনের মধ্যে থাকবে। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, আমি বলবো আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে যদি আপনারা নেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে দিতে হবে। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের এজেন্ট নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বার ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নেই। তো লাস্ট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো তার আগে প্রাইসটাও বলে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা করে আপনারা পাবেন। অনেক সুন্দর লোনের কালেকশনগুলো আপনারা 1000 টাকায় নিতে পারবেন। সকলেই কিন্তু পারচেস করে ফেলবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।